মালয়েশিয়া যারা কলিং ভিসায় এসেছেন, 3 মাস 4 মাস হলো বসে আছেন, অথচ এখনও কাজ পাননি, তাদের করণীয় কি থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া প্রাগ ডিস্ট্রিক্ট থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এ মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, ঝিনাইদহ থেকে মমিনুল ইসলাম মমিন ভাই আপনাদেরকে এ বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। মমিন ভাইয়া, আসলে কলিং ভিসায় অনেক কর্মী মালয়েশিয়া এসেছেন, কেউ কাজ পেয়েছেন এবং কেউ পাননি। অনেকেই 4 মাস 5 মাস হলো মালয়েশিয়া এসে বসে আছে, কিন্তু কাজ নেই। আসলে তাদের করণীয় কি আর তারা কি করবে, একটু যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলতেন তাহলে দর্শকের অনেক উপকার হতো।
আসলে আমাদের এই যারা প্রবাসী আছে, নতুন যারা 2-1 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর বা পুরাতন যারা প্রবাসী আছে, তাদের সবারই কিন্তু এই জন্য আসলে মনটা খারাপ যে আমাদের নতুন কলিংয়ে যারা এসেছে সেই সব ভাইয়েরা এখনও কাজ পাননি। অধিকাংশই বলেন যে ভাই কাজের একটা ব্যবস্থা করে দেন। তো 50% লোকই কাজ পাননি, কিন্তু তারা বসে রয়েছেন। বিশেষ করে যারা এজেন্টের আন্ডারে এসেছেন তারা কাজই পাননি। তো প্রথমে আমি এজেন্টের কথাই বলি, যারা এজেন্টের আন্ডারে এসেছেন, এসে দেখে যে কাগজপাতি করেছে এজেন্ট, কিন্তু তারপরও বলেছে যে তোমরা অন্য জায়গায় কাজ দেখো। তো আসলে মালয়েশিয়ায় কিন্তু কাজের পরিস্থিতি এখন মনে করেন যে যেখানে 5 জন লোক দরকার সেখানে লোক অলরেডি 7 জন আছে, দুজন করে অতিরিক্ত আছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কাজের কোনোভাবেই মনে করেন যে কাজের লোক দরকার এমন কোনো কোম্পানি নেই যেখানে লোক দুজন দরকার বা পাঁচজন দরকার। তো একটা কথা বলতে চাই যে যারা এজেন্টের আন্ডারে এসেছেন তারা প্রথমেই যখন কাগজপাতি এজেন্ট করে দেবে, কাগজপাতি ছাড়া এজেন্টের কাছ থেকে নড়বেন না কখনো। কাগজপাতিটা নেওয়ার পর তখন এজেন্টকে মানে অনুরোধ করবেন এইভাবে যে ভাই আপনি আমাদের নিয়ে আসছেন, আপনি আমাদের একটা কাজের ব্যবস্থা করে দেন। এতে যদি এজেন্ট যদি আপনার মনে করেন যে আপনার 2000 রিঙ্গিত কাজ করায় নিয়ে 1500 দেয়, তাও আপনি ওখানে থাকেন। কারণ কি, আপনি 1500 রিঙ্গিত হলেও 500 খরচ করলেও আপনি 1000 রিঙ্গিত বাড়ি পাঠাতে পারবেন। কিন্তু আপনি যদি কাজ না পান ভাই, তাহলে এই বিদেশের মাটিতে আপনার কিন্তু টিকেও থাকতে পারবেন না।
তখন আপনার হয়তো দেশে চলে যাওয়া লাগবে। সুতরাং এজেন্টকে আপনি প্রথম অনুরোধ করবেন। যদি এজেন্ট কোনোভাবে কাজ দিতে না চায়, তখন আপনি আপনার এলাকায় যেসব আত্মীয় স্বজন, এক কথা এলাকার কোনো লোকজন বা আপনার যদি পরিচিত কোনো আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে যোগাযোগ করে যে কোনো অনুরোধে যদি দরকার 200-100 যদি রিঙ্গিত লাগেও যে কোনোভাবে, তাহলেও আপনারা সেখানে যাবেন। তবে কোনো দালালে খপ্পর পড়বেন না, সবসময় পরিচিত লোকের মাধ্যমে যাবেন। যে কাজ যতই কষ্ট হোক ভাই, কারণ বিদেশটা কষ্টের জায়গা, যতই কষ্ট হোক যে কাজই হোক আপনারা যাবেন। দেখে যে 15 দিন কাজ আছে আর 15 দিন নাই, তারপরেও যাবেন, কারণ কি বসে থাকার চেয়ে কাজে থাকাই ভালো। সুতরাং প্রথম এজেন্টকে বলবেন, এজেন্ট যদি কোনোভাবে কাজ দিতে না যায়, তারপরে আপনার কাগজপাতি নেবেন। কাগজপাতি বিহীন যেন এজেন্টের কাছ থেকে যাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। দ্বিতীয়ত, যারা কোম্পানি আন্ডারে আসবে, দেখে যে অনেক পাম অয়েল কোম্পানি আছে, যারা কিন্তু পাম অয়েলে কিন্তু অনেকে আসতে চায় না, কিন্তু তারপরেও দেখে যে কোম্পানি নিয়োগ দেয়, পাম অয়েলে নিয়ে আসে। নিয়ে আসার পর দেখে যে আপনার কাজ দিচ্ছে বেসিকই 15 দিন দেওয়ার পরে যখন আপনি মোটামুটিভাবে কাজ শিখে গিয়েছেন, পাম অয়েলের ফল কাটা বা আপনার ফল টানা, যেই মোটামুটিভাবে শিখে যাবেন, পাম অয়েল বেশিরভাগ কোম্পানি কিন্তু একটা চালাকি কাটায়। চালাকিটা কি, তারা ওই 15-20 দিন কাজ শিখে নেওয়ার পর তারা কিন্তু কাজ কন্ট্রাক্টে দিয়ে দেয়। আমার এক পরিচিত ভাই আছে, সে পেনাংয়ে আছে বর্তমান। সে বলল যে ভাই 15 দিন আগে আসলাম, আসার পর 15 দিন আমাদের বেসিক ডিউটি দিল, যাই পারলাম তাই বসে আমাদের করাইলো, কিন্তু 15 দিন পর যখন মোটামুটি কাজ শিখে গেছি তখন আমাদের কন্ট্রাক্টে দিল। মালয়েশিয়ায় যখন কন্ট্রাক্টে দেবে, বিশেষ করে মালাই বস যদি হয়, কন্ট্রাক্টে দিলে কিন্তু আপনি বেশি লাভবান হতে পারবেন। কারণ কি আপনার দেখে যে এক এক টন মাল কেটে গাড়িতে লোড দেওয়া পর্যন্ত আপনার 50 রিঙ্গিত, কিন্তু ওই করতে আপনার কিন্তু 4 জন লোক লাগবে, কিন্তু দেখে যে একদিন শেষ হয়ে যাবে, কারণ প্রথম দিকে আপনি অতটা পারদর্শী হবেন না। সুতরাং যারা পাম অয়েল বাগানে আসেন, এই বেশিরভাগই কোম্পানি কিন্তু ওরকম কন্ট্রাক্টে দিয়ে দেয়। সুতরাং কন্ট্রাক্টে দিলে আপনারা সবাই মিলে এক হয়ে, কোম্পানির যারা আছেন সবাই মিলে এক হয়ে বলবেন যে না আমরা কন্ট্রাক্টে করবো না। আপনি আমাদের যে আপনাদের মালয়েশিয়া আসার সময় কিন্তু 3 বছরের একটা এগ্রিমেন্ট পেপার দেয়, ওখানে কিন্তু লেখা আছে যে 3 বছর কাজ দেবে এবং বেসিকই কাজ দেওয়া লাগবে, এবং বেসিকে কমপক্ষে বেসিক দেওয়া লাগবে। কন্ট্রাক্টের সাথে কোনো চুক্তি নেই যে কন্ট্রাক্টের কাজ, এটা পুরাতন লোকেরা করে, তাদের কাজের 8-10 বছর থাকে, তারা বোঝে কীভাবে কন্ট্রাক্ট নিলে, কিন্তু নতুন লোক কোনো সময় কন্ট্রাক্টে কাজে যাবেন না। সুতরাং যদি কন্ট্রাক্টে কাজে দিয়েও দেয়, তারপরেও আপনারা বলবেন যে না আমরা বেসিকই ডিউটি করবো, কারণ কি এরকম অহরহ আমার ঘটনা আমরা পাচ্ছি, শুনতে পাচ্ছি। আর অনেক কোম্পানি আছে কি সাপ্লাই কোম্পানির কাছে বেচে দেয়। যখন সাপ্লাই কোম্পানির কাছে বেচে দেবে তখন আপনারা কিন্তু ভিসা লাগাই দেবে না, ওই ভিসা লাগাতে হবে কিন্তু সাপ্লাই কোম্পানির কাছে। তখন সাপ্লাই কোম্পানি কী করবে, তখন তো তার নিজস্ব লোক না। আমার এক বন্ধু আছে, সে আমার কাছে গত পরশু দিন ফোন করে বলছে, সে পুত্রজায়া আছে, বলছে যে আমার কোম্পানি বেচে দিয়েছে কিন্তু আমাদের ভিসা লাগায়নি। পরে সাপ্লাই কোম্পানি বলছে যে ভিসা লাগানো টাকা তোমাদের দেওয়া লাগবে।
এই খপ্পরে পড়বেন না। যখনই আপনার বলবে তখনই আপনি তাদের বসের সাথে পুরনো লোক দিয়ে হোক আর আপনারাই বলবেন যে না, আমাদের ভিসা লাগানোর দায়িত্ব তো বসের, 3 বছর লাগাবে। যদি তারা টাকা চায় তখন আপনারা দূতাবাসের সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো কোম্পানি দেখে যে আসার পর বসিয়ে রাখছে, কোম্পানি আসলে শতকরা বানায় 2-5 কোম্পানি এরকম আছে যারা বসিয়ে রাখে বা কাজ দেয় না বা অল্প কাজ দেয়, কিন্তু কাজ দেয় বেশিরভাগ কোম্পানি দেবে কাজ। কোম্পানি কোনো কোনো বসায় রাখে না। যদি বসায় রাখে তো কোম্পানির কাছে আপনারা বসের সাথে সরাসরি কথা বলবেন। আর এজেন্টের যে কথাটা বললাম যে এজেন্টের আন্ডারে যারা এসেছেন তারা এজেন্টকে বলবেন যে আমাদের কাজ দেন, আমরা কোথায় যাব। যদি একেবারেই না ইচ্ছা হয় তখন বলবেন যে আমাদের ভিসার কাগজপাতি দেন, কাগজপাতি নিয়ে তখন যাবেন, কাগজপাতি বিন যেন কখনো যাবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে কী করলে আপনারা ইনশাল্লাহ মালয়েশিয়ায় ভালো থাকবেন। এদেশে পুলিশ কিন্তু খুবই কঠিন।
ওকে প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।